পাঁচ জেলায় সম্পদ গড়েছেন সাবেক igp nur mohammad. কিশোরগঞ্জে জমি দখল সহ বিস্তার দুর্নীতির অভিযোগে অনুসন্ধানের নামে দুদক, মিলেছে দুর্নীতির প্রমাণও। nur mohammad দম্পতির বিরুদ্ধে দুই কোটি তিরিশ লাখ টাকার অবৈধ সম্পদ এবং প্রায় সাড়ে ষোলো কোটি টাকার সন্দেহজনক লেনদেনের প্রমাণ মিলেছে দুদকের অনুসন্ধানে। একইভাবে অতিরিক্ত ডিআইজি শেখ রফিকুল ইসলাম শিমুল ও তার স্ত্রীর বিরুদ্ধে আড়াই কোটি টাকার অবৈধ সম্পদ এবং দুই কোটি তিরাশি লাখ টাকার সন্দেহজনক লেনদেনের অভিযোগে মামলা করেছে দুদক।
তাঁর ব্যাংক হিসাবে ঘুষ ও দুর্নীতির মাধ্যমে উপার্জিত মোট দুই কোটি তিরাশি লক্ষ টাকারও বেশি স্থানান্তর, রূপান্তর এবং হস্তান্তর করার অপরাধ অনুসন্ধানকালে প্রমাণিত হয়েছে। এই কারণে তাঁর বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইন দু হাজার চার এবং দুর্নীতি প্রতিরোধ আইন উনিশশো সাতচল্লিশ সহ মানি লন্ডারিং প্রতিরোধ আইন দু হাজার বারো এর সংশ্লিষ্ট ধারায় একটি মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
এদিকে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে অভিযান চালিয়ে প্রায় ছয় কোটি টাকার গবেষণা কাজে অনিয়ম ও তড়িঘড়ি করে কাজ শেষ করার ক্ষেত্রে নানা অসঙ্গতি খুঁজে পেয়েছে দুদক। তাসলিম তৌহিদ, সময় সংবাদ, Dhaka.